আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শোয়েবকে নিয়ে বেড়াতে আসছিলাম। মাশাআল্লাহ, গ্রামটা অনেক সুন্দর। বুঝছেন? আমার এত ভাল লাগে গ্রামে আসলে, কেন যেন আমার যেতে ইচ্ছে করে না। আজকে আপনাদের সাথে বাড়ির চারপাশটা ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর না গ্রাম? চলেন দেখি কি কে আছে এখানে। শুনতে পাচ্ছেন না? রাজহাঁস, অনেকগুলো রাজহাঁস আছে। ওদের কাছে আসলে দাঁড়ানোর উপায় নাই, এত চিৎকার চেঁচামেচি। দেখি চলেন। দেখছেন অনেকগুলো রাজহাঁস। রাজহাঁসের মাংস কার কার ভালো লাগে কমেন্টে জানায়েন, আমার অসম্ভব ভালো লাগে। দেখছেন বাড়ির চারপাশ। চলেন দেখি আর কি কি আছে। রাস্তা সামনে কি আছে চলেন দেখি। অন্ধকার মনে হয়, কিন্তু অনেক গাছ তো, ওই জন্য এরকম লাগতেছে। বাঁশ বাগান, অনেকগুলো বাঁশ, ছোট্ট একটা পুকুর, সুন্দর না? আয় আসো। চারপাশটা অনেক সুন্দর। এখানে অনেক হাঁস আছে, সাইডে আবার বাউন্ডারি দেয়া। ওটা আমার আরেকটা মামার বাসা, দেখছেন? অনেক সুন্দর। কি জানি একটা ঘর, ছাগলের ঘর না গরুর ঘর, মানুষ নাই। চলেন আবার ওদিকে যাই, শোয়েব আমাকে ডাকতেছে। গ্রামের ব্লগগুলো কার কার ভালো লাগে আমাকে জানায়েন কমেন্টে। শোয়েব অনেক চিৎকার দিচ্ছে, আমি ওরে রেখে আসছি দেখে। এটা হচ্ছে আমার আরেকটা মামার ঘর, বাড়িটা। হ্যাঁ চলেন দেখি শোয়েব কি করে। শোয়েব ডাকতেছে, ওরে রেখে আসছিল ওর নানুর কাছে। ওই যে শোয়েব। আমি হ্যাঁ আমি ওখানে দেখতে গেছিলাম। চলো, তোমাকে আমি বলছিলাম যে রাইয়ান চলো আমার সাথে, তুমি আর নিজেই আসো নাই। ওদিকে চলো, আবার চলো, ওদিকে গিয়ে আসছি, ওদিকে আর যাবো না, এদিকে আসো, এদিকে আসো আমার সাথে, এখানে আসো, দেখি নানু কই, আসো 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 আসো।
আগে আগে এই দিক দিয়ে
ওদিকে গিয়ে আর কি করবো, ওদিকে আমি চলে আসছি, আসো।
আসো এদিকে আসো রায়ান। চলেন বাড়ির ভিতরে যাই। এই যে বাড়ির রান্না বান্নার আয়োজন শুরু হয়ে যাবে, চা খাবো এখন। সব কিছু এখানে এভাবেই আছে। সুন্দর না? গ্রাম মানেই সুন্দর। এই যে আমাদের বাড়ির রাস্তা, রান্নাঘর, বাড়ির রাস্তা সুন্দর না? রাস্তাটা আমার অনেক ভালো লাগে, রাস্তাটাই সুন্দর। ঢুকতেই একটা জবা গাছ। এই যে মাটির বাড়ি আমাদের। এই যে সোহাইব, সোহাইবের নানু কাজ করতেছে। আগেও দেখাইছি ব্লগে মাটির ঘর। ঘরের ভিতরটা অনেক অন্ধকার। এই যে ঘরের দরজা, এটা হচ্ছে রাস্তা। সুন্দর, আমার অনেক ভালো লাগে, কেন জানি আমার জায়গাটা আসলে আমার অনেক ভালো লাগে। চলেন আজকে অন্য সাইডে যাই। এটা হচ্ছে উল্টা সাইড। সুন্দর না? সব কিছুই সুন্দর না? তো যারা যারা আমাদের এই ছোট্ট বাড়ির চারপাশের মিনি ব্লগটা দেখবেন, বেশি বেশি করে আমাদেরকে লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিন। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড। এই যে হচ্ছে আমাদের মাটির সেই ঘর। সুন্দর না মাটির ঘরটা? আজকে আপনাদের বাড়ির চারপাশটা ঘুরে ঘুরে দেখাইলাম। হচ্ছে বাড়ির পিছন সাইড, আর এ হচ্ছে মেন রাস্তা। সারাদিন শুধু গাড়ি গাড়ি ট্র্যাক্টর যায়, মাটি নেয়, বালু নেয়। এই যে একটা ট্র্যাক্টর আসতেছে। এই জায়গাটা অনেক সুন্দর, ঢুকতে হয় বাসাটা অনেক সুন্দর, ভাল লাগে, দেখলেই শান্তি লাগে আমার। এই যে একটা ট্র্যাক্টর আসতেছে, দেখছেন? এদিকে দেখেন, এদিকে ঢুকে এখন চলে যাবো। এই আসো। এই যে একটা গাড়ি বলছিলাম না, এটা ট্র্যাক্টর, সারাক্ষণ বালু ট্র্যাক্টর যায়। এই আসো। হ্যাঁ, তো আমাদের এই ব্লগটা যারা দেখবেন আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন সোহাইবের জন্য। ওহো শিট শিট শিট।